একটু অন্য স্বাদের বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত, অন্য রকম। শুনলে অনেকে অবাক হবেন যে দু হাজার তেতাল্লিশ সালে মুসলিম শাসন প্রতিষ্ঠা হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী যিনি করেছেন তিনি বিখ্যাত বাবা ভাঙ্গা। তিনি এই কথা কিন্তু বলে গিয়েছেন এবং এখনো পর্যন্ত তিনি যতগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন অধিকাংশ ক্ষেত্রেই সেটা সত্য প্রমাণিত হয়েছে। তাহলে কি দু হাজার তেতাল্লিশ সালে মুসলিম শাসন প্রতিষ্ঠা পেতে চলেছে? দু হাজার বাইশ সালে বাবা ভাঙ্গা তিনি ছটি ভবিষ্যৎবাণী করেছিলেন। এই ছটি ভবিষ্যৎবাণীর মধ্যে ইতিমধ্যে দুটি ভবিষ্যৎবাণী কিন্তু মিলে গিয়েছে। তিনি বলেছিলেন যে দু হাজার তেইশ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সূচনা হবে। আমরা রাশিয়া ইউক্রেন থেকে শুরু করে অন্যান্য ইরান, ইরাক, ওই যে বিভিন্ন চত্বর আমরা দেখছি, সেখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘটনা ঘটতে শুরু করেছে। অতএব বাবা ভাঙ্গারের সেই ভবিষ্যৎবাণী কিছুটা আমরা কিন্তু আজ ইতিমধ্যে পেয়েছি। তিনি বলেছিলেন দু হাজার চব্বিশ সাল সম্পর্কে বিশ্বে বড় ধরনের একটা জলবায়ুর পরিবর্তন ঘটবে আর তার সঙ্গে তাপের একটা ব্যাপক পরিবর্তন সেখানে লক্ষ্য করা যাবে এবং তাপ এতটাই বৃদ্ধি পাবে যার ফলে অনেক কিছুই পরিবর্তন ঘটবে। এবং সেই ক্ষেত্রে আমরা দু হাজার চব্বিশ সালে সেই তাপের প্রভাব কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করেছি এবং তাপের পরিমাণ এত মারাত্মক পরিমাণ আমেরিকাতে বেড়ে গিয়েছিল যে ফক্স মিউজিয়ামে রাখা আব্রাহাম লিঙ্কনের যে মূর্তি, মোমের মূর্তি ছিল, সেটা কিন্তু গলে গিয়েছে। তাহলে এটাও কিন্তু তিনি বলেছিলেন এবং এটা কিন্তু প্রমাণিত হলো এবং তার কথা সত্যে রূপান্তরিত হলো। এখন তিনি দু হাজার পঁচিশ সাল সম্পর্কে একটা মারাত্মক কথা বলেছেন। দু হাজার পঁচিশ সাল সম্পর্কে কি সেই কথা যেটা শুনলে গা শিউরে উঠতে পারে? সত্যি অবাক করার মতন তিনি ভবিষ্যৎবাণী এই দু হাজার আগামী যে দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে সেখানে তিনি বলে গিয়েছেন। তিনি বলেছেন দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে এক বিধ্বংসী মানুষ মারা ক্ষেত্র। ইউরোপ দুনিয়াতে একটা ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে এই দু হাজার পঁচিশের সূচনা থেকেই, এবং যেটা ইউরোপের বহু মানুষ এই সময় ধ্বংস হয়ে যেতে পারে, এমন কথা, এমন ভবিষ্যৎবাণী বাবা ভাঙ্গার বলে গিয়েছেন। এবং সেই মানব সম্পদ ধ্বংসের পর ধ্বংস হতে হতে দু হাজার তেতাল্লিশ সালে গিয়ে সমগ্র ইউরোপ মুসলিম শাসন প্রতিষ্ঠা হবে। এবং এই যে তার ভবিষ্যৎবাণী, এটা কতটা সত্য হবে বা সত্য হবে না, এটা নিয়ে তর্ক থাকলেও বাবা ভাঙ্গারের এই ভবিষ্যৎবাণী নিয়ে সারা বিশ্বে একটা জল্পনা চর্চার কিন্তু অন্ত নেই। কারণ ইতিপূর্বে বাবা ভাঙ্গা যা যা বলে গেছেন তার অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু মিলে গিয়েছে, আবার অনেকটা মেলেনি। অতএব মিলুক আর না মিলুক, বাবা ভাঙ্গারকে নিয়ে কিন্তু এই চর্চাটা এখনো চলছে। এখন অনেকে আপনারা বলতে পারেন যে বাবা ভাঙ্গার কে? বাবা ভাঙ্গার হলেন একজন অন্ধ ভবিষ্যৎ দ্রষ্টা। তিনি উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে তার মৃত্যু ঘটেছিল। তার মৃত্যুর আগে তিনি পাঁচ হাজার উনআশি সাল পর্যন্ত নানান ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। সেই ভবিষ্যৎবাণীর মধ্যে এত পরিমাণ বিভিন্ন বিষয় রয়েছে যেগুলো পরবর্তীকালে আপনাদের বলবো, কিন্তু যেটা বলার কথা যে তার ভবিষ্যৎবাণী অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সেটা বাস্তবে রূপ পেয়েছিল, অনেকগুলো আবার মেলেনি এমনও আছে। কিন্তু মিলুক আর না মিলুক, বাবা ভাঙ্গারের যে কথা সেটা কিন্তু অস্বীকার করার মতন জায়গায় কিন্তু এখনো কেউ নেই। অতএব কি হতে চলেছে দু হাজার পঁচিশ সাল থেকে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট মানুষের মধ্যে প্রশ্ন আছে, এবং যারা এই সব বিষয়ে চর্চা করে তারা রীতিমতো আতঙ্কিত যে দু হাজার তেতাল্লিশ সালে গিয়ে কোন এরিয়াটা মুসলিম শাসনে অধ্যুষিত হয়ে যাবে এবং কোন কোন এলাকায় মুসলিমরা শাসন করতে চলেছে, এইটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।